হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class 6 বেঙ্গলির তোমাদের যে 5th number চ্যাপ্টারটি রয়েছে পশুপাখির ভাষা, এই গল্পটি আজকে আমরা দেখে নেব। তার সাথে সাথে বলি যে ভরদুপুরে শঙ্কর সেনাপতি, পাইন দাঁড়িয়ে আকাশে, মন ভালো করা, এই চারটে অধ্যায় আমাদের কিন্তু হয়ে গেছে প্রিভিয়াস ক্লাসে। আগেও ক্লাসগুলি আমরা প্রোভাইড করেছি, তাই যারা এখনও পর্যন্ত সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। পশুপাখির ভাষা, এটি সুবিনয় রায়চৌধুরীর লেখা। পশু পাখির ভাষাও যে অনেকটা মানে আমাদের ভাষা তারাও বুঝতে পারে, সেই কথায় মানে সেই বিষয়েই এই গল্প আজকের এই অধ্যায়টি। মনে রাখবে, পশুপাখির ভাষা এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি সুবিনয় রায়চৌধুরীর রচনা সংগ্রহ সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আবার বলে দিই, সুবিনয় রায়চৌধুরীর রচনা সংগ্রহ সংকলন গ্রন্থ থেকে এই পশু পাখির ভাষাটি নেওয়া হয়েছে। এখানে দেখো বলছে পশু পাখির সঙ্গে মানুষের সম্পর্ক আজ থেকে তো না, সেই প্রথম থেকেই পশু পাখি, পশু বলো পাখি বলো, প্রত্যেকের সাথেই কিন্তু সম্পর্ক রয়েছে। যেমন একটা গরুকে তুমি যদি ডাকো, দেখবে একটা নাম, তুমি যদি একটা গরুর একটা নাম দাও, সে কিন্তু তোমার ডাকে সেই হাম্বা বলে সাড়া দেবে, তাই না? কোনো একটা কুকুরকে তুমি যদি, যারা অনেকেই কুকুর পোষে, বিড়াল পোষে, সেই কুকুরের বা বিড়ালের তুমি যদি নাম রাখো, তারা কিন্তু তোমার ডাকে সাড়া দেবে, হয়তো তোমার ডাকে সাড়া দিয়ে তার তোমার কাছে আসবে। তাই বলছে পশু পাখির ভাষাও কিন্তু আমরা বুঝতে পারি। মানুষ কি করে, মানুষের ডাকে গৃহপালিত পশু, আগেই বললাম যে কান খাড়া করে বিভিন্ন ইঙ্গিতে সাড়া দেয়। যদি কোনো কুকুর তুমি পোষো, দেখবে কুকুরটা খুব আনন্দ যদি পায় তখন লেজ নাড়তে থাকে এবং লেজ নাড়িয়ে সেই আনন্দটা প্রকাশ করে। আবার দুঃখ কষ্টের কথা বলো, দুঃখ কষ্টর ক্ষেত্রেও কিন্তু দেখবে কুকুর বলো, গরু বলো, বিড়াল বলো, প্রত্যেকের দেখবে কোনো কষ্ট পেলেই চোখ দিয়ে জল গড়ায়, মানে তারাও কিন্তু কাঁদতে পারে। আর কি বলছে যে এই তাদের যে এই পশু পাখির যে ভাষার ভাব বিনিময়, এই নিয়ে বহুদিন ধরে গবেষণা করা হয়েছে। পশু পাখির এই যে ভাষা সম্বন্ধে এই প্রবন্ধ, এটা অ্যাকচুয়ালি প্রবন্ধ একটা, সাহিত্যিক সুবিনয় রায়চৌধুরীর লেখা এই প্রবন্ধতে আলোচনা করা হয়েছে যে পশু পাখিদেরও আলাদা আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা ভাষা রয়েছে। মানুষ কি করছে বহুকাল থেকেই, মানে এই গল্পটা যেটা সম্বন্ধে সেটা একটু বলি, যে মানুষ বহুকাল থেকেই পরীক্ষা করে বোঝার চেষ্টা করে চলেছে যে পশু পাখিদের ভাব বিনিময়ের মানে ভাষা আদান প্রদানের কোনো ভাষা আছে কি না। কিন্তু মানুষের যে অনেক কথাই পশু পাখিরা বুঝতে পারে, যেমন বুদ্ধিমান জীব, আগেই বললাম কুকুর, ঘোড়া, বনমানুষ, প্রত্যেকেই কিন্তু নাম ধরে ডাকলে তারা কিন্তু সাড়া দেয়। এই প্রত্যেকেরই ভাষা আমরাও যেমন বুঝি, তারাও কিন্তু আমাদের ভাষা বোঝে। পাখির ক্ষেত্রেও তাই, তুমি একটা টিয়া পাখিকে খাঁচার মধ্যে রেখে দিচ্ছ। কিন্তু আমি মনে করি যে টিয়া পাখিকে খাঁচার মধ্যে বন্দি করা উচিত নয়, কারণ তারাও তো মুক্ত আকাশে খোলা বাতাসে উঠতে যায়, তাই না? কিন্তু তবুও যদি তাকে ভালোবেসে হয়তো পুষলে, কিন্তু সে তাকে তার একটা নাম রেখে দিলে বা তোমার শেখানো কিছু ভাষা তাকে বলতে বললে সে কিন্তু শিখে যায়। এই যে পশু পাখির ভাষা, এই নিয়ে রিউবেন ক্যাস্টাং নামক একজন সাহেব দীর্ঘদিন ধরে বনে জঙ্গলে পশুদের সঙ্গে কাটিয়ে গবেষণাগারের মাধ্যমে পশু পাখিদের যে আচার আচরণ এই নিয়ে বহু তথ্য তিনি আবিষ্কার করেছেন। তিনি বলেছেন যে মানুষের পশুদের ভাষার জ্ঞান অর্জন করতে পারলেও বন্য হিংস্র পশুদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা যায়। যদি তুমি পশু পাখির ভাষা বুঝতে শেখো তাহলে তুমি মানে হিংস্র যে বাঘ রয়েছে, সিংহ রয়েছে, তাদের সাথেও কথোপকথন করতে পারবে, তাদের সাথেও বন্ধুত্ব করা যাবে। এটাই বলেছেন কে? রিউবেন ক্যাস্টাং সাহেব। ক্যাস্টাং সাহেব 40 বছর বন্য জীবজন্তুর সঙ্গে কাটিয়েছেন এবং বুনো জীবজন্তুর সঙ্গে বন্ধুত্ব করেছেন। এদের মধ্যে কোন কোন পশু যাদের সঙ্গে তিনি বন্ধুত্ব করেছেন তাদের মধ্যে কোন কোন পশু ছিল? শিম্পাঞ্জি, গরিলা, সিংহ, গ্রিজলি ভাল্লুক, শ্বেত ভাল্লুক ইত্যাদি। আর এসব পশুর গলার যে আওয়াজ অবিকল নকল করতে পারতেন তিনি। তিনি যেহেতু পশুদের সঙ্গে বন্ধুত্ব করার জন্যই তিনি সেখানে ছিলেন আর বিগত মানে প্রায় 40 বছর ধরে, তাই তিনি সেগুলোও কিন্তু শিখে গিয়েছিলেন। আবার তিনি বলেছেন যে পশু পাখিরা শুধু শব্দ করে নয়, ইশারাতেও অনেক কিছু বোঝাতে পারে। এটাও তাদের এক প্রকারের ভাষা। আগেকার দিনের মানুষ কী করতো? ইশারাতে কথা বলতো। তাই বলছে যে প্রাণীর থেকে কম আওয়াজ করে বন্য মানুষদের ভাষা বিশেষ কিছু নেই, কয়েক জাতীয় বড় যে বানর ছাড়া আর বানরদের ভাষাও শব্দ সামান্য। আর কি বলছে যে পশুদের গায়ে হাত দেওয়ার সময় খুব সাবধানে অত্যন্ত ধীরে এগিয়ে মেজাজ বুঝে হাত দিতে হয়, কারণ হঠাৎ করে তুমি যদি কোনো পশুকে গায়ে, কোনো গরুকে হয়তো ভালোবেসেই তুমি হঠাৎ করে সে গায়ে হাত বোলাতে গেলে সেক্ষেত্রে কিন্তু গরুটা ভয় পেতে পারে, তোমাকে তখন অ্যাটাক করতে পারে। তাই বলছে তাদের মেজাজ, তাদের সামনে তাদেরকে দেখিয়ে তার সামনে এগিয়ে যাওয়া, সেই সব করে মেজাজ বুঝে তাদের গায়ে হাত বোলাতে বলছে। চিতা কি করছে? সহজে পোষ মানে বাঘের তুলনায়, আর নিরামিষই ভাল্লুক খাবার দিয়ে ভাব পাতানো সহজ, কিন্তু আমিষাশী জন্তু খাবার সময় কারোর সঙ্গে ভাব জমায় না। আর কি বলছে? শিম্পাঞ্জি, ওরাংওটাং ভালোবাসা সহানুভূতি ভালো বোঝে, তাই সহজেই ভাব পাতায়। গরিলাও অনেকটা এদের মতোই, তবে একটু কম চালাক। তাই প্রত্যেক পশু বা পাখির সঙ্গে যখনই কোনো বন্ধুত্ব স্থাপন করতে যাবে তাকে আগে বুঝবে, তারপরে তার গায়ে হাত দেবে, তাকে ভালোবাসবে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। এটাই ছিল পশু পাখির ভাষা যে প্রবন্ধটা রয়েছে সেই প্রবন্ধের মানে বিষয়বস্তুটা। এটাই আজকে এতটা না পড়ে তোমরা কিন্তু বাড়িতে টেক্সটটা ভালো করে পড়বে, মানে মেন ব্যাপারটা আমি বলে দিলাম, কিন্তু তোমরা তবুও বই হাতে পেয়েই কিন্তু পড়বে। দেখো এখানে হাতে কলমে যে কোশ্চেনগুলি রয়েছে সেগুলো আমরা প্রত্যেকটাই রায়মার্টিন থেকে দেখে নেব, কারণ কি তোমাদের যখন রায়মার্টিন প্রশ্নবিচিত্রা সলভিং ক্লাস স্টার্ট করব সেখানে দেখবে অনেক কোশ্চেন তোমরা কমন পাচ্ছ। আমি বলবো যে বারবার বলছি একটাই কথাই, কারণ নোট ডাউন করে রাখো, তখন দেখবে রায়মার্টিন করার সময় তোমাদের সত্যিই সুবিধে হচ্ছে, তখন আর বারবার লিখতে হবে না, তোমরা শুধু পেজ নাম্বার খাতায় রেডি করে কোশ্চেনটা রেডি মানে মনে রাখতে পারবে। এই অধ্যায়ের বেশ কিছু শব্দার্থগুলো মানে যেগুলো জানো না দেখে নাও, এগুলো দেখিয়ে দিচ্ছি আমি, কারণ যখন তোমরা পাঠ্যাংশটি পড়বে মানে প্রবন্ধটি, তখন তোমাদের বুঝতে যাতে সুবিধা হয় এই জন্যই আমি দেখিয়ে দিলাম। ফার্স্ট কোশ্চেন, সুবিনয় রায়চৌধুরী কী কী বাদ্যযন্ত্র বাজাতে পারতেন? সুবিনয় রায়চৌধুরী হারমোনিয়াম, এসরাজ প্রভৃতি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। সুবিনয় রায়চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? তিনি সন্দেশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। কোশ্চেনটা কিন্তু আসে এক্সামে। এবার কোনটি কিসের ডাক ইম্পর্টেন্ট? ব্যাঙের ডাক কাকলি, হাতির ডাক রেশা, পাখির ডাক বৃংহন, কোকিলের ডাক মকমকি, ঘোড়ার ডাক কেকা, ময়ূরের ডাক কুহু। এটা উল্টোপাল্টা করে দেওয়া রয়েছে, এটা তোমাদেরকে ম্যাচ করতে হবে। দেখো ব্যাঙের ডাক মকমকি, হাতির ডাক বৃংহন, পাখির ডাক কাকলি, কোকিলের ডাক কুহু, ঘোড়ার ডাক রেশা, ময়ূরের ডাক কেকা। এটা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট, বিশেষ্য বিশেষণ। বিশেষ্য মানে নাউন বোঝাবে, যে কোনো নামকেই আমরা বিশেষ্য বলি। আর বিশেষণ দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, এক কথায় অ্যাডজেক্টিভ। আমরা ইংলিশটা ভালো করে জানি যেহেতু অ্যাডজেক্টিভ সেটাই হচ্ছে বিশেষণ, অনেকে কিন্তু গুলিয়ে দেয়। সেক্ষেত্রে পশু, পাশবিক, মুখ, মৌখিক, মন, মানস বা মানসিক পরীক্ষা, পরীক্ষিত, চালাকি, চালাক, অর্থ, আর্থিক, লোভ, লোভী, জন্তু, জান্ত, মেজাজ, মেজাজি। বাক্যের উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্য সাবজেক্ট, বিধেয় হচ্ছে প্রেডিকেট। উদ্দেশ্য মানে যে কাজটা করছে সেটা হচ্ছে উদ্দেশ্য, আর বিধেয় যে কাজটা মানে যা কিছু করছে সেটা হচ্ছে বিধেয়। দেখো মুরগিরা তিতি ডাক শুনে আসে, মুরগিরা উদ্দেশ্য, বাকিটা বিধেয়। নেক্সট, পাখিরাও ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করার জন্য বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। পাখিরাও হচ্ছে উদ্দেশ্য, মানে যে কাজটা করবে মেনলি সেই হচ্ছে উদ্দেশ্য, আর কি কাজটা করছে সেটা হচ্ছে বিধেয়। ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করবার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে, এটা হচ্ছে বিধেয়। ক্যাস্টাং সাহেব প্রায় 40 বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন। কে থেকেছেন? ক্যাস্টাং সাহেব। তাহলে ক্যাস্টাং সাহেব হচ্ছে উদ্দেশ্য, বাকিটা হচ্ছে বিধেয়। শিম্পাঞ্জি, ওরাং ওটাং এদের বিষয় কিছু লেখা হয়নি। কাদের বিষয় লেখা হয়নি? শিম্পাঞ্জি, ওরাং ওটাং, তাই এটা উদ্দেশ্য, বাদ বাকিটা হচ্ছে বিধেয়।
নেক্সট দেখো প্রতিশব্দ, যেটা সমার্থক শব্দ বা সিনোনিম। পাখি, বিহঙ্গ, খেচর, পক্ষী বিহগ, পুকুর, জলাশয়, দিঘি, পুষ্করিণী, সরোবর, হাতি, হস্তি, গজ, বারণ, মাতঙ্গ, সিংহ, কেশরী, পশুরাজ, মৃগেন্দ্র, বাঘ, ব্যাঘ্র, শার্দুল, শের, দ্বীপি। নিচের শব্দগুলিতে এক বা বহু বোঝাতে, মানে সিঙ্গুলার আর প্লুরাল। সিঙ্গুলার বোঝালে একটি মাত্র বোঝায়, একটি মাত্র কোনো কিছু ব্যক্তি বা বস্তুকে যখন কাউন্ট করা হয় সেটা হচ্ছে সিঙ্গুলার, আর প্লুরাল একের বেশি, একাধিক, সেটা হচ্ছে প্লুরাল। তাহলে কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে উস্তাদ, কুকুরেরাও বহু বচন। তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, তোমার এক বচন। বিপদের সময় পরস্পরকে জানাবার উপায় পশু পাখিরা বেশ জানে, পরস্পরকে বহু, পশু পাখিরাও বহু বচন। রিউবেন ক্যাস্টাং নামে একজন সাহেব বহুকাল পশুদের সঙ্গে ভাব পাতিয়ে বেরিয়েছেন, একজন এক বচন, পশুদের বহু বচন। একেও ভাষা বলতে হবে, একেও এটা হচ্ছে এক বচন। নেক্সট চলে আসি, ভাষার প্রয়োজন হয় কেন? ভাষা হলো জীবের ভাব প্রকাশের প্রধান মাধ্যম। নিজেদের মনের কথাকে অন্যের কাছে পৌঁছে দিতে, আবার অপরের মনোভাবকে বুঝে নিতে প্রয়োজন হয় হলো ভাষা। অর্থহীন শব্দ কখনো ভাষা হতে পারে না। ভাষা না থাকলে ভাব বিনিময় করা যায় না। এখানেই ভাষার গুরুত্ব বা প্রয়োজনীয়তা। 7.2-তে পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে। এ কথা সমর্থনে রচনাটিতে কোন কোন প্রসঙ্গের অবতারণা করা হয়েছে, তুমি এর সঙ্গে আর কি কি যোগ করতে চাইবে? সুলেখক সুবিনয় রায়চৌধুরী তার পশু পাখির ভাষা প্রবন্ধে প্রশ্নের প্রদত্ত উক্তির পর বলেছেন, বুদ্ধিমান প্রাণীদের মধ্যে কুকুর, বনমানুষ, ঘোড়ারাও দেয়া নাম শুনেই কান খাড়া করে কাছে আসে। মুরগিরা তিতি, হাঁস সেই সই সই, ছাগল অর অর ডাক শুনলে আসে। মাহুত হাতিকে নির্দেশ দিলে সে চলতে থাকে। পূর্ববঙ্গীয় মাহুতের ভাষায় বৈঠ মানে বস, তেরে মানে কাতে হও, ভরি মানে পিছনে যাও, মাইল মানে সাবধান। মাহুতের এমন হুকুম তামিল করতে হাতিরাও অভ্যস্ত। একইভাবে কুকুরেরাও প্রভুর হুকুম পালন করতে ওস্তাদ। এছাড়া দেখা যায় গাড়োয়ান গরুকে র হ বলে সে থেমে যায়, আয় আয় করে বিড়ালকে ডাকলে সে কাছে আসে, কুকুরকে ছু ছু করে বলে সে ছুটতে ধরতে যায়, হাঁসকে চই চই করে ডাক দিলে সে কাছে আসে। 7.3-তে রিউবেন ক্যাস্টাংয়ের অভিজ্ঞতার কথা পাঠ্যাংশে কিভাবে স্থান পেয়েছে তা আলোচনা করো। লিখবে, রিউবেন ক্যাস্টাং ছিলেন একজন পশুপ্রেমী। প্রায় 40 বছর তিনি পশু পাখির সঙ্গে জীবনে অতিবাহিত করে তাদের আদব কায়দা শিক্ষা করেছেন। তিনি বলেছেন যে তিনি পশুর ভাষা বেশ বুঝতে পারেন। তিনি বহুবার জঙ্গলি হাতির সামনে পড়েছেন, বাঘের গরম নিঃশ্বাস অনুভব করেছেন, চোখের সামনে দেখেছেন ভালুকের থাবা, গরিলা তাকে প্রায় জড়িয়ে ধরেছে, তবু তিনি তাদের হাত থেকে বেঁচে ফিরেছেন। কারণ তিনি পশুদের ভাষার জ্ঞান আয়ত্ত করতে পেরেছিলেন। পশুদের ভাষা তিনি কিছু জানতেন বলেই তিনি অনেকবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। তিনি বলেছেন, পশুদের আদব কায়দা অনুসারে চলতে পারলে বিশেষ ভয় থাকে না। খাঁচার এবং জঙ্গলের অর্থাৎ পোষা ও বুনো দুই অবস্থার জন্তুদের সঙ্গেই তার আলাপ পরিচয় ঘটেছে। তার পশু বন্ধুদের মধ্যে উল্লেখযোগ্য হলো শিম্পাঞ্জি, গরিলা, সিংহ, ভালুক ইত্যাদি। পশুদের গলার স্বর অবিকল নকল করতে পারতেন তিনি, আর তার জন্য তাদের সঙ্গে বন্ধুত্ব পাতানো সহজ হয়েছে। তিনি বলেন, পশুরা ইশারার মাধ্যমেও অনেক কিছু বোঝায়, সেটা এক প্রকার ভাষা। তিনি বলেছেন, হিংস্র পশুদের মেজাজ বুঝে খুব সাবধানে তার গায়ে হাত দিতে হয়। বাঘেদের থেকে চিতা সহজে ভাব পাতায়, ভালুক নিরামিষাশী আর খাবার দিলেই সে সহজে ভাব পাতায়, কিন্তু আমিষাশীরা খাবার সময় কারো সঙ্গে ভাব করে না। এইভাবে আলোচ্য পাঠ্যাংশে রিউবেন ক্যাস্টাংয়ের অভিজ্ঞতার কথা স্থান পেয়েছে। নেক্সট কোশ্চেন, একেও ভাষা বলতে হবে। কাকে ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন? তুমি এই বক্তব্যের সঙ্গে সহমত বুঝিয়ে লেখো। প্রশ্নোক্ত অংশটি সুবিনয় রায়চৌধুরীর পশুপাখির ভাষা নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। প্রশ্নোক্ত উক্তিটি করেছেন রিউবেন ক্যাস্টাং সাহেব। তিনি বলেছেন, পশুরা শুধু শব্দের সাহায্যে কথা বলে না, নানা রকম ইশারাও করে। কুকুরের লেজ নাড়া আর কান নাড়ার মধ্যে কত অর্থ আছে। পশুদের এই প্রকার ইঙ্গিতকেও ক্যাস্টাং সাহেব ভাষার মর্যাদা দিতে চেয়েছেন। হ্যাঁ, আমিও ক্যাস্টাং সাহেবের এরূপ বক্তব্যকে সমর্থন করি, কারণ ভাষার মাধ্যমে ভাবের আদান প্রদান হয়, কারো মনোভাব বোঝা যায়। প্রাণীরা তাদের অঙ্গের বিশেষ ব্যবহারের মাধ্যমে কিছু বোঝাতে চাইলে তাকেও তো ভাষা বলাই উচিত, কারণ এই অঙ্গ সঞ্চালন বা ইশারার মাধ্যমে তো কোনো কিছুকে বোধগম্য করে তোলা হচ্ছে, তাই একে আমি ভাষা বলে সমর্থন করি। 7.5-এ তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হয়েছে? তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? Important question. প্রশ্নোক্ত অংশটি সুবিনয় রায়চৌধুরীর লেখা পশু পাখির ভাষা নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আলোচ্য প্রবন্ধে জঙ্গলের পশুদের নীরব থাকার কথা বলা হয়েছে। পোষ্য জন্তুরা জঙ্গলের জন্তুদের থেকে বেশি চিৎকার বা হট্টগোল করে। অন্যদিকে বলা যায় যে জঙ্গলের পশু পাখিরা অনেকাংশে নীরব থাকে। জঙ্গলে পশুরা সর্বদাই প্রাণ বাঁচানোর চেষ্টায় লিপ্ত থাকে, তাই অনেক সতর্কতার সঙ্গে বনে জঙ্গলে তাদের চলাচল করতে হয়। ফলে স্বাভাবিকভাবে বনের পশু পাখি অনেক বেশি নীরবতার মধ্যে দিন কাটায়। 7.6-এ এরা তো মানুষেরই জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশের বলা হয়েছে তা লেখো।
আনসার লিখবে, প্রাবন্ধিক সুবিনয় রায়চৌধুরীর পশু পাখির ভাষা প্রবন্ধ থেকে নেওয়া হোক। এই উদ্ধৃত অংশটি মানুষের জাত ভাই বলতে বোঝানো হয়েছে শিম্পাঞ্জি ওরাংওটাংদের। এই প্রাণীদের লেখক মানুষের জাত ভাই বলে তুলে ধরেছেন, কারণ তিনি প্রত্যক্ষ করেছেন ভালোবাসা, স্নেহ, সহানুভূতি ইত্যাদি মানবসুলভ সহানুভূতিগুলি এদের মধ্যে কম বেশি বিদ্যমান, তাই অন্যের সঙ্গে সহজে এরা ভাব জমাতে পারে। গরিলাদেরও লেখক একই শ্রেণীর অন্তর্ভুক্ত করেছেন, এরা একই প্রজাতির, তবে শিম্পাঞ্জি বা ওরাং ওটাংদের থেকে চালাকি বুদ্ধি গরিলার কম। তবে একথা অস্বীকার করার উপায় নেই যে এরা মানুষের সমকক্ষ নয়, কারণ মানুষ অতি বুদ্ধিমান, ভাব প্রকাশের জন্য তার উন্নত ভাষা আছে, মনের সূক্ষ্মাতি সূক্ষ্ম ভাবকেও সে ভাষার মাধ্যমে প্রকাশ করতে সক্ষম। কিন্তু এই গোত্রের প্রাণীরা মনের ভাব মৌখিক অভিব্যক্তি মারফতই প্রকাশ করতে পারে, ভাষা ব্যবহারের বৌদ্ধিক দক্ষতা এদের নেই। 7.7-এ চলে আসি। তোমার পরিবেশে থাকা জীবজন্তুর ডাক নিয়ে তুমি একটি অনুচ্ছেদ লেখো। এটা দেখে নাও, এটা নিজের মতো করে লিখে নেবে। এমনি একটি গল্প লেখো যেখানে পশু পাখিরা মানুষের সঙ্গে মানুষের মতো কথাবার্তা বলেছে আর তাদের মধ্যে অপরূপ বন্ধুত্ব গড়ে উঠেছে। এটাও দেখে নাও, ভিডিওটা পজ করে লিখে নেবে, প্রত্যেকটা কোশ্চেনই পজ করে লিখবে। স্ক্রিনশট নিলে দেখবে অনেকগুলো হয়ে যাচ্ছে, তোমাদেরই তালগোল পেকে যাবে, এই জন্য স্ক্রিনশট নেবে না, পজ করে করে লিখে নেবে। নেক্সট, পাশের ছবিটি দেখে নিজের ভাষায় 5টি বাক্য লেখো। এটাও দেখে নাও, তারপর নিজের মন মতো লিখে নেবে। তাহলে আজকে দেখো পশু পাখির ভাষা এই প্রবন্ধের আমরা সমস্ত কোশ্চেনগুলির আনসার দেখে নিলাম, তার সাথে সাথে আমরা পশু পাখির ভাষাটিও বুঝেও নিয়েছি। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তোমাদের ইংলিশের ক্লাসও শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সায়েন্সের ক্লাস আর ম্যাথসের ক্লাস, জিওগ্রাফি, হিস্ট্রি প্রত্যেকটাই শুরু হয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.